কল্পনা করুন এমন এক প্রাণী যা ছিল পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর ও শক্তিশালী শিকারী, কিন্তু সে এখন আর নেই, হারিয়ে গেছে হাজার বছর আগে। আর আজ সেই বিলুপ্ত ডিয়ার উলফ আবার ফিরে এসেছে বিজ্ঞানীদের জাদুতে। এটা কি প্রকৃতির নিয়মে হস্তক্ষেপ, নাকি মানবজাতির নতুন দিগন্তে প্রবেশ? ডিয়ার উলফ, যাকে বৈজ্ঞানিকভাবে বলা হয় ক্যানিস ডিউস, ছিল উত্তর ও দক্ষিণ আমেরিকার এক বিশাল আকারের নেকড়ে। এর চোয়াল ছিল অত্যন্ত শক্তিশালী এবং এরা একসাথে দল বেঁধে বড় বড় প্রাণী যেমন বিশাল হরিণ বা ছোট ম্যামথ শিকার করত। এটি সাধারণত গ্রে উলফের চেয়ে অনেক বড় ও ভারী ছিল। কিভাবে বিলুপ্ত হলো? প্রায় দশ হাজার বছর আগে আইস এজ যুগের শেষ পর্যায়ে আবহাওয়ার পরিবর্তন, খাদ্যের অভাব এবং সম্ভবত মানুষের কারণে এই ডিয়ার উলফ বিলুপ্ত হয়ে যায়। কিন্তু এর হাড় ও দাঁত বিভিন্ন হিমবাহে সংরক্ষিত ছিল, যেখান থেকে বিজ্ঞানীরা সংগ্রহ করেন অমূল্য ডিএনএ। ফিরে আসার গল্প। বিজ্ঞানীরা একাধিক ডিয়ার উলফের ডিএনএ সংগ্রহ করে একে আধুনিক গ্রে উলফের সঙ্গে তুলনা করেন। তারা সিআরআইএসপিআর টেকনোলজি ব্যবহার করে আধুনিক নেকড়ের জিনোমে ডিয়ার উলফের জিন ঢুকিয়ে দেন। এক পর্যায়ে এমন এক নেকড়ে জন্ম নেয় যার চেহারা, আকার এবং আচরণ ডিয়ার উলফের মতো। সিআরআইএসপিআর প্রযুক্তি কিভাবে কাজ করে? সিআরআইএসপিআর হলো এক ধরনের জেনেটিক কাঁচি, যেটা দিয়ে ডিএনএ এর নির্দিষ্ট অংশ কেটে সেখানে নতুন জিন ঢুকিয়ে দেওয়া হয়। বিজ্ঞানীরা ডিয়ার উলফের ডিএনএ যেসব অংশে পাওয়া গেছে সেগুলো আধুনিক নেকড়ের জিনোমে সিআরআইএসপিআর এর সাহায্যে বসিয়ে দেন। এইভাবে আস্তে আস্তে তৈরি হয় এক নতুন প্রাণী, যার মধ্যে ডিয়ার উলফের বৈশিষ্ট্য ফিরে আসে। Cloning versus genetic reconstruction. অনেকেই মনে করেন এক্সটিংক্ট প্রাণী ফিরিয়ে আনতে ক্লোনিং করলেই হবে, কিন্তু ক্লোনিংয়ের জন্য প্রয়োজন পূর্ণাঙ্গ ও জীবিত ডিএনএ, যা এক্সটিংক্ট প্রাণীর ক্ষেত্রে পাওয়া অসম্ভব। তাই বিজ্ঞানীরা ব্যবহার করেন জেনেটিক রিকনস্ট্রাকশন, যেখানে আধুনিক রিলেটিভ প্রজাতির জিন ব্যবহার করে এক্সটিংক্ট প্রাণীর জিনোম পুনর্গঠন করা হয়। পপ কালচারে Dire Wolf. Game of Throne সিরিজের ফ্যানরা জানেন ডিয়ার উলফ কেমন হিরো অ্যানিমাল ছিল। আসলে সেই ডিয়ার উলফ কল্পনা হলেও অনুপ্রেরণা এসেছে এই আদিম প্রাণী থেকে। ইতিহাস জুড়ে নেকড়ে ও ডিয়ার উলফ নিয়ে নানা মিথ ও কাহিনী আছে। আদিম মানুষেরা একে শক্তি ও সাহসের প্রতীক হিসেবে দেখত।
এখন তারা কোথায়? এই নতুন ডিয়ার উলফ রিভাইভাল প্রজেক্টের অধীনে এই উলফগুলো রাখা হয়েছে নিরাপদ বায়োসেফটি জোনে। তাদের আচরণ, বুদ্ধি এবং খাদ্যাভ্যাস বিশ্লেষণ করা হচ্ছে। বিজ্ঞানীরা বলছেন এদের আবার বন্য পরিবেশে ছাড়ার আগে বহু পরীক্ষা প্রয়োজন। এতে লাভ না ক্ষতি হলো? প্রশ্ন উঠছে, এই কাজ কি প্রকৃতির জন্য ভালো? অনেকে বলছেন বিলুপ্ত প্রজাতির প্রাণী ফিরিয়ে আনা মানে হলো প্রকৃতির ভারসাম্য রক্ষা করা। আবার কেউ বলছে এটা ভবিষ্যতে অনির্দেশ্য বিপদ ডেকে আনতে পারে, কারণ এই প্রাণীগুলো আজকের বাস্তুতন্ত্রের জন্য অপরিচিত। ডিয়ার উলফের ফিরে আসা শুধু একটি প্রাণী নয়, এটি একটি সময়ের ফিরে আসা। এক সময়কার পৃথিবীর রাজা এখন আবার তার পা রেখেছে মাটিতে। বিজ্ঞান আমাদের যা দেখাচ্ছে তা একদিকে আশ্চর্য, আবার অন্যদিকে সাবধানতার বার্তা। প্রশ্ন একটাই, এই পথ কি আমাদের ভবিষ্যতের জন্য সঠিক? আজকের ভিডিও এইটুকুই। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলে চোখ রাখুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে দিন। ধন্যবাদ।